আয়াত ছয়।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون।
অনুবাদ: যারা কুফুরি করেছে, আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, তারা ঈমান আনবে না। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। কাফের শব্দের অর্থ অস্বীকারী। কাফের শব্দটি মুমিন শব্দের বিপরীত। বিভিন্ন কারণে কেউ কাফের হয়, তন্মধ্যে বিশেষ করে ঈমানের ছয়টি রুকনের কোনো একটির প্রতি ঈমান না থাকলে সে নিঃসন্দেহে কাফের। এছাড়াও ইসলামের আরকানসমূহও যদি কেউ অস্বীকার করে তাহলেও সে কাফের। অনুরূপভাবে কেউ দ্বীনের এমন কোনো আহকামকে অস্বীকার করলেও কাফের বলে বিবেচিত হবে। কোরআন ও সুন্নার আয়াত ও হাদিসসমূহ বিশ্লেষণ করে আমরা কুফুরিকে দুভাগে ভাগ করতে পারি, বড় কুফুর, ছোট কুফুর। প্রথমত বড় কুফুর, আর তা পাঁচ প্রকার। এক, মিথ্যা প্রতিপন্ন করার সাথে সম্পৃক্ত কুফর, আর তা হল রাসূলগণের মিথ্যাবাদী হওয়ার বিশ্বাস পোষণ করা। অতএব তারা যা কিছু নিয়ে এসেছেন তাতে যে ব্যক্তি তাদেরকে প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে মিথ্যা সাব্যস্ত করল, সে কুফুরি করল। এর দালিল হল আল্লাহর বাণী, যে ব্যক্তি আল্লাহর উপর মিথ্যারোপ করে অথবা তার কাছে সত্যের আগমন হলে তাকে সে মিথ্যা প্রতিপন্ন করে, তার অপেক্ষা অধিক জালিমার কে? জাহান্নামে কি কাফেরদের আবাস নয়? সূরা আল আনকাবুত আটষট্টি নম্বর আয়াত। দুই, অস্বীকার ও অহংকারের মাধ্যমে কুফর। এটা এভাবে হয় যে রাসূলের সত্যতা এবং তিনি যে আল্লাহর পক্ষ থেকে সত্য নিয়ে এসেছেন সে সম্পর্কে জ্ঞাত থাকা, কিন্তু অহংকার ও হিংসাবশত তার হুকুম না মানা এবং তার নির্দেশ না শোনা। এর দালিল আল্লাহর বাণী, যখন আমরা ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিস ব্যতীত সকলেই সিজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, সুতরাং সে কাফেরদের অন্তর্ভুক্ত হল। সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। তিন, সংশয় সন্দেহের কুফুর, আর তা হল রাসূলগণের সত্যতা এবং তারা যা নিয়ে এসেছেন সে সম্পর্কে ইতস্তত করা এবং দৃঢ় বিশ্বাস না রাখা। একে ধারণা সম্পর্কিত কুফরও বলা হয়। আর ধারণা হল এই কিন দৃঢ় বিশ্বাসের বিপরীত। এর দালিল আল্লাহ তাআলার বাণী, আর নিজের প্রতি জুলুম করে সে তার উদ্যানে প্রবেশ করল। সে বলল, আমি মনে করি না যে এটি কখনো ধ্বংস হয়ে যাবে, আমি মনে করি না যে কেয়ামত হবে, আর আমি যদি আমার রবের নিকট প্রত্যাবর্তিত হই তবে আমি তো নিশ্চয়ই এর অপেক্ষা উৎকৃষ্ট স্থান পাব। তদুত্তরে তার বন্ধু বিতর্কমূলকভাবে জিজ্ঞাসা করত, তাকে বলল, তুমি কি তাকে অস্বীকার করছ যিনি তোমাকে সৃষ্টি করেছেন মৃত্তিকা ও পরে শুক্র হতে এবং তারপর পূর্ণাঙ্গ করেছেন পুরুষাকৃতে? কিন্তু তিনিই আল্লাহ আমার রব, এবং আমি কাউকেও আমার রবের শরিক করি না। সূরা কাহাফ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত।
চার, বিমুখ থাকার মাধ্যমে কুফর। এ দ্বারা উদ্দেশ্য হল দিন থেকে পরিপূর্ণভাবে বিমুখ থাকা, এমনভাবে যে শরীয় কর্ণ, হৃদয় ও জ্ঞান দ্বারা ওই আদর্শ থেকে দূরে থাকা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। এর দালিল হল আল্লাহ তাআলার বাণী, কিন্তু যারা কুফরি করেছে তারা সে বিষয় থেকে বিমুখ যে বিষয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে। সূরা আহকাফ তিন নম্বর আয়াত। পাঁচ, নিফাকের মাধ্যমে কুফর। এ দ্বারা বিশ্বাসগত নিফাক বোঝানো উদ্দেশ্য, যেমন ঈমানকে প্রকাশ করে গোপনে কুফর লালন করা। এর দালিল হল আল্লাহর বাণী, এটা এজন্য যে তারা ঈমান আনার পরে কুফরি করেছে, ফলে তাদের হৃদয়ে মোহর মেরে দেয়া হয়েছে, অতএব তারা বুঝে না। সূরা আল মুনাফিকুন তিন নম্বর আয়াত। দ্বিতীয়ত, ছোট কুফর। এ ধরনের কুফরে লিপ্ত ব্যক্তি মুসলিম মিল্লাত থেকে বের হয়ে যাবে না এবং চিরতরে জাহান্নামে অবস্থান করাকেও তা অপরিহার্য করে দিবে না। এ কুফরে লিপ্ত ব্যক্তির ক্ষেত্রে শুধু কঠিন শাস্তির ধমক এসেছে। এ প্রকার কুফর হল নেয়ামত অস্বীকার করা। কোরআন ও সুন্নার মধ্যে বড় কুফর পর্যন্ত পৌঁছে না এরকম যত কুফর উল্লেখ এসেছে তার সব এই প্রকারের অন্তর্গত। এর উদাহরণের মধ্যে রয়েছে আল্লাহ তাআলার বাণী, আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন এমন এক জনপদ যা ছিল নিরাপদ ও নিশ্চিন্ত, যেখানে সর্বদিক হতে তার প্রচুর জীবিকা আসত, অতঃপর তারা আল্লাহর অনুগ্রহ অস্বীকার করল, ফলে তারা যা করত তদন্বজিত আল্লাহ সে জনপদকে আস্বাদন করালেন ক্ষুধা ও ভীতির আচ্ছেদন। সূরা আন-নাহাল একশো এগারো নম্বর আয়াত। এখানে অনুগ্রহ অস্বীকার করাকে কুফর বলা হয়েছে, যা ছোট কুফর। আল ওয়াজিবাতুল মুতাহাত্তিমাত। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতে ব্যবহৃত ইনজার শব্দের অর্থ এমন সংবাদ দেয়া যাতে ভয়ের সঞ্চার হয়। এর বিপরীত শব্দ হল ইবশার, আর তা এমন সংবাদকে বলা হয় যা শুনে আনন্দ লাভ হয়। সাধারণ অর্থে ইনজার বলতে ভয় প্রদর্শন করা, কিন্তু প্রকৃতপক্ষে শুধু ভয় প্রদর্শনকে ইনজার বলা হয় না, বরং শব্দটি দ্বারা এমন ভয় প্রদর্শন বোঝায় যা দয়ার ভিত্তিতে হয়ে থাকে। যেভাবে মা সন্তানকে আগুন, সাপ, বিচ্ছু ও হিংস্র জীবজন্তু হতে ভয় দেখায় থাকেন, নাইর বা ভয় প্রদর্শনকারী ওই সমস্ত ব্যক্তি যারা অনুগ্রহ করে মানবজাতিকে যথার্থ ভয়ের খবর জানিয়ে দিয়েছেন। এই জন্যই নবী রাসূলগণকে খাসভাবে নাজির বলা হয়, কেননা তারা দয়া ও সতর্কতার ভিত্তিতে অবশ্যম্ভাবে বিপদ থেকে ভয় প্রদর্শন করার জন্যই প্রেরিত হয়েছিলেন। নবীদের জন্য নাজির শব্দ ব্যবহার করে একদিকে ইঙ্গিত করা হয়েছে যে যারা দাওয়াতের দায়িত্ব পালন করবেন তাদের দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের প্রতি যথার্থ মমতা ও সমবেদনা সহকারে কথা বলা। এই আয়াত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্ত্বনা দেওয়ার জন্য বলা হয়েছে যে সমস্ত জেদি অহংকারী লোক যারা সত্যকে জেনেও শুনেও কুফরির উপর দৃঢ় হয়ে আছে অথবা অহংকারে বশবর্তী থেকে কোনো সত্য কথা শুনতে কিংবা স্পষ্ট দলিল প্রমাণ দেখতেও প্রস্তুত নয়, তাদের পথে এনে ঈমানের আলোকে আলোকিত করার উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিরামহীন চেষ্টা করেছেন তা ফলপ্রসূ হবার নয়। এদের ব্যাপারে চেষ্টা করা না করা একই কথা।
এ আয়াত দ্বারা বোঝা গেল যে কুফর ও অন্যান্য সব পাপের আসল শাস্তি তো আখেরাতে হবেই, তবে কোনো কোনো পাপের আংশিক শাস্তি দুনিয়াতেও হয়ে থাকে। দুনিয়ার এ শাস্তি ক্ষেত্র বিশেষে নিজের অবস্থা সংশোধন করার সামর্থ্যকে ছিনিয়ে নেওয়া হয়। শুভবুদ্ধি লোপ পায়, মানুষ আখেরাতের হিসাব নিকাশের সম্পর্কে গাফেল হয়, গোমরাহির পথে এমন দ্রুততার সাথে এগোতে থাকে যাতে অন্যায়ের অনুভূতি পর্যন্ত তাদের অন্তর থেকে দূরে চলে যায়। এ আয়াত থেকে আরও একটি বিষয় লক্ষণীয় যে এ আয়াতে কাফেরদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহাত করা না করা সমান বলে ঘোষণা করা হয়েছে। তবে তাদেরকে জানানোর এবং সংশোধন করার চেষ্টার সোয়াব অবশ্যই পাওয়া যাবে। তাই সমগ্র কোরআনে কোনো আয়াতেই এসব লোককে ঈমান ও ইসলামের দাওয়াত দেয়া নিষেধ করা হয়নি। এতে বোঝা যাচ্ছে যে ব্যক্তি ঈমান ও ইসলামের দাওয়াত দেওয়ার কাজে নিয়োজিত, তা ফলপ্রসূ হোক বা না হোক, সে এই কাজে সোয়াব পাবেই। তিন নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত ইচ্ছা ছিল যে সমস্ত মানুষ ঈমান আনুক এবং তার অনুসরণ করে হিদায়াত প্রাপ্ত হোক। তাই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে এটা জানিয়ে দিলেন যে ঈমান আনা ও হিদায়াত প্রাপ্ত হওয়া আপনার ইচ্ছার উপর নির্ভরশীল নয়। পূর্বে যার জন্য সৌভাগ্য লেখা হয়েছে সেই ঈমান আনবে, আর যার জন্য দুর্ভাগ্য লেখা হয়েছে সে পথভ্রষ্ট হবে। আত-তাফসিরুস সহিহ।